সবাই কেমন আছে গো? ভালো আছে তো? আমিও ভালো আছি। লাইট চলে গেছে, অনেকক্ষণ উঠেছি, উঠে না কিছু কাজ করিনি, কোনো কিছুই করিনি, খালি মাছটা ফ্রিজ থেকে বার করে রেখেছি। আমার হাতটা নাড়িয়ে দিলে কেন? তো ওরা স্কুল থেকে চলে এসেছে, একটু দাঁড়া বসি, বসে কথা বলি। লাইটটা চলে গেছে ওই জন্য। আমি তো বেশ ভালো আছি, তোমরা আশা করছি ভালো আছো। একটু মনে শান্তি লাগছে বাংলাদেশের নিউজটা দেখে, খুব ভালো লাগছে। খুব টেনশন লাগছিল, যত দেখছিলাম নিউজটা তত মানে একটা ভেতর থেকে একটা কষ্ট কাজ করছিল, জানি না। তো এই হচ্ছে অবস্থা। কারণ লাইট চলে গেছে, বারবার চলে যাচ্ছে। আর এদিকে বাইরের পজিশন, বৃষ্টি হচ্ছে, গরম হচ্ছে, বৃষ্টি হচ্ছে, গরম হচ্ছে, এরকম অবস্থা। সকালবেলা যথারীতি হাত মুখ ধুয়ে টুয়ে ফ্রেশ হয়ে, হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে গিয়ে জামা কাপড় চেঞ্জ করে চা খেলাম প্রথমে। তখন দেখছি টুসি উঠে সব কাজকর্ম সেরে তারপর শুয়ে রয়েছে আবার। অ্যাকচুয়ালি কি ওই যে ওর একটু মানে বর্ষাকালে একটু ইচিং হচ্ছিলো একটা জায়গায়, তো ওখানে ডাক্তার দেখিয়েছিল, সে ডাক্তার যে ওষুধটা দিয়েছে, এবার ওই ওষুধটা ঘুম পায় তো খাইনি। দেখো জামা কাপড় ঝুলছে, কিছু করেনি, টেম্পোরারি লাগানো হয়েছে, খুলে দেওয়া যাবে দইটা। আর ইয়ে কি বলে কাতলা মাছটা বার করে রেখেছি, রান্না করবো পরে, কিচ্ছু করবো না, খালি মাছের ঝোল ভাত করবো, ইচ্ছা আছে। বাকি আগে দেখছি কালকে রাত্রেও চিকেন হয়েছে, তখন অলরেডি আমার ভিডিও ইয়ে হয়ে গেছে, মানে ভিডিওর কাজ শেষ হয়ে গেছে, তো যার জন্য দেখাইনি। আর আর কি দেখাবো, ওই বাবু বানিয়েছে হাতে মেখে সব মশলা দিয়ে, একটা মশলা পাওয়া যায় এখানে যেটা পেঁয়াজও দিতে হয় না, হয়তো সব জায়গাতেই পাওয়া যায়, তো ওই মশলাটা দিয়ে আর ইয়ে করেছে, মেখে খালি বসিয়ে দিয়েছে ব্যাস। আর বাচ্চারা এসেছে স্কুল থেকে, তিনজন, হ্যাঁ তিনজনই এসেছে, নীল, আপেক্ষা, সানিক এসে আবার ওর জার্সি নিয়ে আবার গেছে। তো স্কুলে বোধহয় ও কোনো, ও একটু খেলা, হ্যাঁ ফুটবল না, ও ফুটবল এর জন্য। ঠিক আছে, সঙ্গে থাকো। কি কি করব না জানি না, আর কি রান্না করব এখন বলো। মাছের ঝোলটা করবো এটা জানি, হালকা পাতলা করে, কারণ বর্ষার সময় তো সবারই একটু পেট ফেট মানে ইয়ে থাকে, পেট স্কিন চুল পড়ে বেশি, কিন্তু আমার আবার উল্টো, আমার বর্ষায় আবার চুল বেশি হয়, আগাগোড়াই দেখেছি আমি। আর কলকাতার জলে তো আমার আরও চুল ভালো হয়ে যায়, এখানে তবু একটু ইয়ে হয়, কিন্তু কলকাতার জলে একটাও চুল উঠে না, জানো।
তুমি একটা কিছু বলতে চাইছো, মানে নিচে যাবে এই জন্য।
না, আমি বলতে বলছি।
না, এখন নিচে যেতে হবে না, এক্ষুনি লাইট এসে যাবে। হ্যাঁ, গরম করুক, সবারই গরম করে, গরম করছে বলে নিচে চলে যাবে, দেখছো?
তার নিচে তো হাওয়া চলছে, তো ঘন্টা কিছু হাওয়া চলছে।
এইসবে ওইটা নিচেও হাওয়া চলছে না।
হাওয়া চলছে তো।
আর রিঙ্কু তো ঘুমাচ্ছে, ও তো একটু লেট নাইটই আসে না। বেশ, এই আপডেট চলছে। এবার অনেকটা তেল আছে, মাছের ডিম আছে, মাছ আছে, দেখবো কি করি। ভালো লাগছে না আজকে, মানে কেমন যেন একটা ইয়ে লাগছে, মানে কি কেমন একটা মানে ওয়েদারের জন্য বোধ হয় ওয়েদারে এরকমই হয়। যাই হোক, ঠিক আছে, চলো সঙ্গে থাকবে। দেখো কথা বলতে বলতে 3 মিনিট হয়ে যায়। চলো কি গল্প করব, কত গল্প করতে ইচ্ছা করে, কত কথা শেয়ার করতে ইচ্ছা করে, কি বলবো। চলো ঠিক আছে, পরে আবার আসছি। দেখো আবার মেঘ করে এসেছে, অন্ধকার করে আসছে, মেঘ করে আসছে, কি কাণ্ড করছে, কত রকম নটাঙ্কি করছে। যাই হোক, এখন এই আকাশ নটাঙ্কি করবে এই সময়টায়, এই সময় আকাশের নটাঙ্কি করার সময়। যাই হোক, এ দেখো আমি না বরবটির বীজ শুকিয়ে রেখেছি, দাঁড়া দেখাচ্ছি। এ দেখো বরবটির বীজ শুকিয়ে রেখেছি, বরবটি গাছ বসাবো বলে। চলো আর বসে থেকে লাভ নেই, কাজ শুরু করে দিই। আস্তে কেটে কুটে নিলাম। ওইটা বোধহয় টুসি, হ্যাঁ ওইটা টুসি কেটে দিয়েছিলাম। আর এই যে মাছ ভাজা, মাছ ডিম সব ভাজা করে নিচ্ছি। এবার এটার মধ্যে কুমড়োটা করবো, এটার মধ্যে কিছু নেই, এটার মধ্যে ইয়ে করবো, কি বলে, ওই মাছের ঝোলটা করবো। আর ভাত বসাবো, এখনও বসাইনি, জল আছে, ভাত বসাবো। ব্যাস, এর মধ্যে একটু ভাত আছে, আর এটার মধ্যে ওইটার মধ্যে দুধ আছে, চায়ের দুধটা আর কি। ঠিক আছে চলো। দেখো না মেঘলা হচ্ছে, আর দেখো না গাছটা কোথায় চলে এসেছে, এই একটা ফুল হবে বোধহয়, দাঁড়া দাঁড়া ফোকাস নিচ্ছে না। এই যে, ওই যে, আর এসব তো রয়েছে গাছগুলো। আর এদিকে মেঘলাও আছে, আবার রোদ্দুরের একটা ইয়েও আছে। ঠিক আছে, গাছটা ভাজছি এখন। এখানে মশলাটা ভিজিয়ে রেখেছি, ঠিক আছে। আর এখানে চাপা দিয়ে দিয়েছি, এটা নুন হলুদ দিয়ে চাপা দিয়েছি, আস্তে আস্তে হোক, গ্যাস কমিয়ে দিয়েছি। চলো ভালো করে এটা ভাজছি, কষাচ্ছি, আর ওটাও ভাজছি। ওটা গ্যাস কমিয়ে ভাজছি। এটা খালি আদা বাটা দিয়েছি আর কাঁচা লঙ্কা, দেখো জিরে দিইনি আজকে। আমার শাশুড়ি না এরকম করে করতো, লেগে যাচ্ছে। খুব অল্প তেল দিয়েছি, বেশি তেল দিইনি, ভালো লাগে না। আর এই জায়গাটাই বারবার পুজবো, বারবার এরকম হাতে ছ্যাঁকা খাবো, বারবার পুজবো, বারবার ছ্যাঁকা খাবো, তারপরেও করবো। এই হচ্ছি আমরা, বুঝেছে? সব মেয়ে ছেলেরাই এরকম। হোক, তেল উঠে গেছে, তারপরেও আরেকটু ভাজছি। চিকেন, হাতে মাখা চিকেন হয়ে গেছে। ভাত করবো, এখনও পুরো রান্না হয়নি, ভাত করবো। একটু বসতে এলাম, ভাত পরে করবো, এত তাড়াতাড়ি করবো না, আর একটু পরে করবো। ওই বাবুর বন্ধুরা এসছে না, ওই জন্য দরজা বন্ধ করে রেখেছে, গল্প করছে, মানে কথা বলছে, কিছু দরকারি কথা বলতে এসছে দুটো বন্ধু। চলো দেখো শুয়ে আছে, এদেরকে খেতে দিইনি এখনো, খালি নীল খাচ্ছে। এবার দেবো খেতে সবাইকে। বাবু ওই যে পুরো পরিষ্কার করলো, সব ঘরটা পুছলো, কিউকে চান করালো, কিউ হ্যাঁ একটা জায়গা দে, কিউকে চান করালো, ঠিক আছে। এখন আর কিছু শেয়ার করছি না। মাছের ঝোল, ওই তো মাছের ঝোলটা দেখি পারলে মাছের ঝোলটা শেয়ার করবো, ঠিক আছে। চলো শেয়ার করবো মানে কি ওই ফিনিশিং দেখাবো, ঠিক আছে। চলো আবার বিকেলবেলা দেখা করবো, এখন খেয়ে দিয়ে একটু আরাম করবো তারপরে। এই চলো খাবে, চলো বুড়ি, ওকে আমি বুড়ি বলে ডাকি। হ্যাঁ চিকেন বানাচ্ছি, আর এটা সেমাই বানানো হচ্ছে, দুধ আছে, ওই যে সেমাই বানানো হচ্ছে। এটা আস্তে আস্তে হবে, এটা একটা বিহারি স্টাইলের চিকেন, এটা এটার মধ্যেই হবে, সব কিছু একসঙ্গে দিয়ে আর বসিয়ে দিয়েছি। আর ওখানে তো মাছের ঝাল যা আছে হয়েই যেত, কিন্তু তারপরেও আবার চিকেন আনলো, কিছুটা চিকেন আবার রেখেও দিলাম। দূর এটা হোক আস্তে আস্তে, একদম গ্যাস কম করে হচ্ছে। আর এখানে তরকারিটা আছে, এই তরকারিটা বাবু ঢুকিয়ে দিতে হবে।
ঘন্টা।
বাবু ইয়ে করছে, কি বলে, রিলস করছিলাম ওই জন্য। বাবু লিপস্টিক লাগিয়েছে ওই জন্য। আর এই লিপস্টিকটা অনেকক্ষণ থাকে, এখন লাগালাম তো ধুলেও যায় না, সেই ক্রিম দিয়ে তারপরে ইয়ে করতে হয়। এটা বাইরেকার লিপস্টিক, বিদেশ থেকে এনেছিলাম। তো যাই হোক, ইয়ে কী বলে, রিঙ্কু আবার চিকেন নিয়ে এলো অনেকটা, সেই চিকেন আবার কিছুটা ভেতরে রেখে দিলাম ধুয়ে দেয় সাফ করে, আর কিছুটা চিকেন ওই বিহারি স্টাইলের, কিরম বলো তো, ওর মধ্যে সব কিছু গোটা গোটা দিয়ে, মানে রসুন যেমন দিয়ে, তার মধ্যে কিন্তু ধনে আর জিরেটাও গোটা গোটা, গোটা ধনে গোটা জিরে, আর শুকনো লঙ্কাও গোটা গোটা, আর বেশি করে একটু তেল লাগে। এটা আমাকে খাইয়েছিল একজন ইউপির এক, হ্যাঁ ইউপি এত বিহারের এক কাকিমা, কাকিমা বলতাম অনেক বছর, তখন 97-এ খাইয়েছিলাম, আমার কিন্তু মুখে লেগে আছে এখনও। তো আমি মাঝে মধ্যেই করি, আজকে রিঙ্কু বললে একটু করো না, যে ঠিক আছে, তাহলে আমি পুরো চিকেনটা করবো না এখন, কেন মাছও আছে, মাছটাও তো তুলতে হবে, না তো নষ্ট হয়ে যাবে। এই যে রিঙ্কুর ব্যাগ, রিঙ্কুর আজকে ছুটি। এই পাখা কেন চালাইনি, দাঁড়া। তো এই যে সন্ধে হয়ে গেছে, দেখাচ্ছি, পর্দা দিয়ে দিয়েছি, ওই নিচে থেকে লোকেরা দেখে না, এই জন্য সন্ধে হয়ে গেছে। হচ্ছিল একটু আগে বৃষ্টি হচ্ছিল, আর আবার এখন আবার হচ্ছে না, এখন আবার বন্ধ। এই হচ্ছে ব্যাপার। সব রান্না হয়ে গেলে তারপর আবার চিকেন নিয়ে এলে কী করবো বলো, না করতে পারি না। আর অনেকটা দুধ জমে গেছিলো, বাবু বললো সিমাই করবো, আমি বললাম করো। তা সিমাই বানাচ্ছে, হয়ে সে দুধ দিয়ে দিয়েছে। এবার জানি না কতটা হয়েছে, ভিডিও বড়, আর তো কিছু করারই নেই, দেখছি আসছি। না যে বৃষ্টি হচ্ছে না একটু আগে, এখন ঝমঝম করে বৃষ্টি কেন, মানে দুরকম দুজনার বানানো হলো। অনেকক্ষণ পরেই এলাম ভিডিওটা শেষ করতে গো, বড় হয়ে যাবে তো ওই জন্য। একই জিনিস দু দুবার বানাতে হলো, বলো কেমন লাগে? একজনের হাতে মাখা আর একজনের ওই বিহারি স্টাইলের চিকেন। টাটা।